অবশেষে মুখোমুখি হলেন shakib bubly। হঠাৎ হেসে দিয়ে কি বলছেন shakib Khan, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা অভিনেত্রী ঢালিউড কুইন শবনম bubly। অন্যদিকে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার shakib Khan, যাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। কেননা তারা একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। তাই shakib বুবলির ছবি কিংবা ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশের সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েন। এর মধ্যে shakib বুবলির একটি স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় মুখোমুখি হয়েছেন shakib bubly। হঠাৎ shakib বুবলির এমন স্থির চিত্র দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। আর তাই অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন। কেউ বলছেন হঠাৎ shakib খানকে দেখে কেন লজ্জা পেলেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন bubly, এবং বুবলিকে দেখেও কেন shakib খান হাসলেন, হয়তোবা তাদের মধ্যে এখনও সম্পর্ক অটুট রয়েছে। শুধু তাই নয়, অনেকেই মন্তব্য করেছেন তাদের মধ্যে কথোপকথন হয়েছে, কিন্তু এখনও এ বিষয়ে স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।